আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওয়ার্ডপ্রেস এবং ফ্রিল্যান্সিং কোর্সের অষ্টম ভিডিওতে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা প্লাগইনস সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা ইউজার্স সম্পর্কে জানবো। এখানে হাতের বাম পাশে একটি অপশন রয়েছে ইউজার। ইউজার্স থেকে আমরা আমাদেরকে অল ইউজার্সে ক্লিক করতে হবে। এরপর অল ইউজার্সে আমাদের যতজন ইউজার থাকবে সব ইউজারের ডাটা এখানে শো করবে। তো এখানে আমাদের একজনই ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন ছিল, সে হচ্ছে যে ফার্স্ট ড্যাশ ওয়েবসাইট এই নামে, আর ইউজারের মেল ছিল হচ্ছে এই মেলটি, আর ওর রোল ছিল হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর। আর তো ওই এই ইউজারের পোস্ট করছিল হচ্ছে টোটালি একটি, তো এই একটা পোস্ট এখানে কিন্তু শো করতেছে। তো আমরা এখান থেকে এই যে এডিট অপশনে গেলে কিন্তু এই ইউজারের ডাটাগুলো আমরা এডিট করতে পারবো। তো আমরা এডিটে ক্লিক করলাম। তারপর এখানে বলতেছে syntax highlighting, disable syntax highlighting when editing code. Code edit করার সময় হাইলাইট করবেন কিনা কোডগুলো, তো আমরা এটা ডিসেবল রাখবো না, আমরা এটা ইনেবলই রাখবো। তারপর হচ্ছে যে অ্যাডমিনিস্ট্রেটর কালার সিগমা, অর্থাৎ কালার সিগমা কী হবে অ্যাডমিনিস্ট্রেটর, এই যে লাইট দিলে ঠিক এরকম হবে, মডার্ন দিলে এরকম হবে, তারপর হচ্ছে ব্লু দিলে এরকম হবে, কফি দিলে এরকম হবে। অর্থাৎ আপনি যদি আপনার ড্যাশবোর্ডের কালার কম্বিনেশন চেঞ্জ করতে চান এখান থেকে চেঞ্জ করতে পারেন। অনেক ক্লায়েন্টই কিন্তু এটা পছন্দ করে যে আসলে এগুলো চেঞ্জ করে নিজের মতো করে একটা কাস্টমলি যে কোনো একটা সিনট্যাক্স চুজ করতে এখানে। তো আমরা এখান থেকে মনে করেন ডিফল্ট যেটি ছিল সেটি রাখতেছি। তারপর keyboard shortcut, enable keyboard shortcuts for comment moderation, আমরা এটা অবশ্যই ইনেবল রাখবো। কিবোর্ড শর্টকাটস এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা এটা ইনেবল রাখলেও রাখতে পারি, না রাখলেও আমাদের কোনো সমস্যা নেই। তারপর টুলবার শো করবে কিনা, অবশ্যই টুলবারটা শো করবে when viewing the site. এই অপশনটা আসলে কীভাবে কাজ করে, এখন আমি যদি জাস্ট টুলবারটা যদি ডিসেবল করে দেই বা তারপর যে আপডেট প্রোফাইল করে আমাদের সাইটে যদি ভিজিট করি, এখন কিন্তু কোনো টুলবার নেই। তার মানে হচ্ছে যে আপনি যদি লগ ইন করা অবস্থায় যদি আপনি এটা ডিসেবল করে দেন তাহলে কিন্তু এই টুলবারটা উপরে শো করবে না। কিন্তু আমরা চাই যে এই টুলবারটা শো করুক, কারণ আমরা অনেক সময় উপর থেকে এগুলো মেনটেন করার চেষ্টা করি। তারপর আপনি এখান থেকে ইউজার নেমটা এটা কখনোই আপনি চেঞ্জ করতে পারবেন না, ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো আপনি আপনার মতো করে অ্যাড করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। তারপর নিকনেম, নিকনেমের অপশনটিও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তারপর পাবলিকের জন্য কি থাকবে, পাবলিকের জন্য এটা ফার্স্ট ওয়েবসাইট আকারে শো করবে। তারপরে ইমেল রিকোয়ার্ড, এই ইমেলটাও আপনাকে চেঞ্জ করতে পারবেন না। যদি চেঞ্জ করেন আপনি যে ইমেলটা নতুনভাবে অ্যাড করবেন ওই মেলে একটা কনফার্মেশন মেল যাবে। তো কনফার্মেশন মেল থেকে কিন্তু ওই আপনাকে এনশিওর করতে হবে যে এটি আপনার মেল। তারপরে লিঙ্ক হচ্ছে যে এই লিঙ্কটি থাকবে, আপনি চাইলে এটি চেঞ্জ করতে পারেন, তবে এটি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তারপর অ্যাবাউট ইউরসেলফ, বায়োগ্রাফিক্যাল ইনফো, আপনি এখান থেকে বায়োগ্রাফিক্যাল ইনফো অ্যাড করতে পারেন আপনার, তবে এগুলো অ্যাড করার কখনোই প্রয়োজন হয় না। এখন এই বায়োগ্রাফিক্যাল ইনফোটা কোথায় কাজ করে? আসলে এই বায়োগ্রাফিক্যাল ইনফোটা হচ্ছে যে আপনার ওয়েবসাইটের প্রোফাইলে যদি কেউ আপনাকে ভিউ করতে চায় তখন এটি দেখবে, কিন্তু এটা আসলে কখনোই প্রয়োজন হয় না বা কখনোই কোনো ভিজিটর এটি জানতে চায় না বা দেখতে চায় না, বা আপনিও এটি কখনোই দেখাতে চাইবেন না। তারপর প্রোফাইল পিকচার, আপনার যে এই যে এখান থেকে যে প্রোফাইল পিকচারটি শো করতেছে সেটি হচ্ছে যে এটি। তো আপনি চাইলে you can change your profile picture on Gravatar. এখন গ্র্যাভাটারের জিনিসটা কি, এটা হচ্ছে যে আপনাকে কিন্তু আলাদা একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই যে এখানে গ্র্যাভাটারের নামক যে অপশনটি রয়েছে এখানে গিয়ে তারপর ওইখান থেকে কিন্তু প্রোফাইল পিকচার যেটি দিবেন সেটি অটোমেটিক্যালি এখানে নিয়ে নিবে। আর যদি সেই ইমেজটা যদি চেঞ্জ না করেন, অথবা আপনি যদি আপনার মেলের ইমেল চেঞ্জ ইমেজ চেঞ্জ করেন, এই যে এই ইমেলের কিন্তু আমার এই ইমেজটি সেট করা, যার কারণে এই ইমেজটি এখানে পাচ্ছে। তো আমি যদি এই মেল থেকে যদি প্রোফাইল পিকচার চেঞ্জ করি তাহলে কিন্তু এই ইমেজটি চেঞ্জ হয়ে যাবে। তারপরে নিউ পাসওয়ার্ড, আপনি যদি নিউ পাসওয়ার্ড সেট করতে চান এখান থেকে আপনি সেট করতে পারবেন, বা নিউ পাসওয়ার্ড দিলে কিন্তু পুরাতন পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এরপর আপনি যা কিছুই করেন না কেন তারপর আপনাকে আপডেট প্রোফাইল দিয়ে কিন্তু প্রোফাইলটি আপডেট করে নিতে হবে। তো আমি আবার অল ইউজারে ব্যাক যাচ্ছি, আমি এখান থেকে ল্যাব পেজ করে দিচ্ছি কারণ এখানে কোনো কাজে আমি চাচ্ছি না যে সেভ হোক। ছিল হচ্ছে আমাদের এক্সিস্ট ইউজারের ইনফরমেশনগুলো। আবার আপনি যদি এখান থেকে চান রোল চেঞ্জ করবেন তাহলে রোল চেঞ্জ করতে পারেন। যেমন আমি এই অপশানটি সিলেক্ট করব, সিলেক্ট করে চেঞ্জ রোল টু, যদি আমি সাবস্ক্রাইবার দিয়ে দিই তাহলে সাবস্ক্রাইবার হয়ে যাবে, তাহলে আমি কিন্তু আর এখান থেকে কোনো কাজ করতে পারবো না। কন্ট্রিবিউটর দিলে কিন্তু কন্ট্রিবিউটর হয়ে যাবে, অথর দিলে অথর হবে, এডিটর দিলে এডিটর হবে। আপনি যদি কাউকে ফুল অ্যাক্সেস দিতে চান আপনি তাকে অ্যাডমিনিস্ট্রেটর অ্যাক্সেস দিবেন। আর আপনি যদি চান যে সে শুধু পেজগুলো এডিট করতে পারুক বা পেজের কন্টেন্ট চেঞ্জ করতে পারুক তাহলে তাকে এডিটরের অপশনটি দিবেন, ঠিক আছে। আর আপনার না হলে আর বাকি অপশনগুলো আপনার জন্য আর প্রয়োজন নেই। তবে আমি এখানে আর কোনো কিছু চেঞ্জ করতেছি না, যেহেতু আমার এখানে আর এক্সিস্টিং কোনো ইউজার নেই। আমি রোলস চেঞ্জ করলে আমার কিন্তু ড্যাশবোর্ডের অ্যাক্সেসটা চলে যাবে। তো আমি তারপরে সেকেন্ড অপশনে চলে যাচ্ছি, এখান থেকে হচ্ছে অ্যাড ইউজার। এখন অ্যাড ইউজারটি কীভাবে কাজ করে, মনে করেন আপনি আপনার ওয়েবসাইটে নতুন একজন ইউজার অ্যাড করতে যাচ্ছেন, তার রোলস অ্যাডমিনিস্ট্রেটর হোক, ইউজার হোক, সাবস্ক্রাইবার হোক বা এডিটর হোক, যাই হোক, আপনি এখান থেকে কিন্তু অ্যাড ইউজার করতে পারেন। তো ইউজার অ্যাড করার জন্য ইউজারের নেমটা কিন্তু অবশ্যই রিকোয়ার্ড। তো আমি এটা দিতে পারি যে ফার্স্ট ইউজার, তারপর হচ্ছে যে ইমেল অ্যাড্রেস দিতে পারি। আমি এখান থেকে মনে করেন আন্দাজে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি coders zen, অথবা আমরা আমাদের যে ইমেল প্রফেশনাল ইমেলটি ছিল সেটি অ্যাড করে দিচ্ছি।
তারপর হচ্ছে ফার্স্ট নেম, এখন আমাদের ফার্স্ট ইউজারই আমরা ফার্স্ট নেম হিসেবে রাখবো, আপনি আপনার মতো করে রাখতে পারেন বা যখন যেটা প্রয়োজন। এই, এই ওয়েবসাইটের এটি কখনোই প্রয়োজন হয় না, তো আমরা এখান থেকে এটি চেঞ্জ করে আমরা যে কোনো একটি টেক্সট এখানে অ্যাড করে দিতে পারি বা জেনারেট পাসওয়ার্ড দিয়ে যে কোনো একটি পাসওয়ার্ড জেনারেট করতে পারি। তারপর সেন্ড ইউজার নোটিফিকেশান, এখন এখানে বলতেছে যে আপনি যে ইউজারটা ক্রিয়েট করতে যাচ্ছেন সেই ইউজারে কি নোটিফিকেশান পাঠাবেন কিনা। হ্যাঁ, আপনি অবশ্যই এটা পাঠাবেন, তাহলে এটা ইনেবল করে রাখবেন। আর আপনি যদি চান যে না আমি পাঠাবো না, তাহলে কোনো প্রয়োজন নেই, আপনি ম্যানুয়ালি আপনি যে ইউজারটা ক্রিয়েট করতেছেন ওই ইউজারে ম্যানুয়ালি অ্যাক্সেসটা দিয়ে দিবেন। তারপরে এই ইউজারের রোল কি হবে, সাবস্ক্রাইবার হবে নাকি অ্যাডমিনিস্ট্রেটর নাকি এডিটর নাকি অথর নাকি কন্ট্রিবিউটর। আমি অ্যাডমিনিস্ট্রেটর রাখতেছি, তারপরে অ্যাড ইউজারে ক্লিক করতেছি। তো আমার কিন্তু ইউজারটা অ্যাড হয়ে গেছে ফার্স্ট ইউজার নামে। মনে রাখবেন যে আপনি এক নামে কিন্তু দুইটা ইউজার ক্রিয়েট করতে পারবেন না, আবার একই মেল দিয়ে কিন্তু দুইটা ইউজার কখনোই ক্রিয়েট করতে পারবেন না। তো আপনি এখানে এই যে এখানে অল ইউজার কিন্তু এই অপশনগুলো শো করতেছে। তো আমি বাল্ক সিলেক্ট থেকে কিন্তু এটা ডিলিট করে দিচ্ছি, এই যে ডিলিট। এখানে এখানে কনফার্ম করতে বলতেছে যে আপনি যদি এটা ডিলিট করে দেন ও যা যা কাজ করছে সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। কনফার্মেশন ডিলিট, তো আপনি এটা ডিলিটেশনের জন্য যে কনফার্মেশনটা প্রয়োজন সেটা কনফার্মেশন করবেন। এখন আমি আপনাকে আবার অল ইউজারে নিয়ে যাচ্ছি, অল ইউজার থেকে এই ইউজারটাতে যাচ্ছি আমি, ফার্স্ট ওয়েবসাইট। তো ওকে আমি ডিলিট করার চেষ্টা করব বাল্ক সিলেক্ট থেকে, এই যে এখান থেকে ডিলিট, তারপর হচ্ছে অ্যাপ্লাই। এখন এখানেও কিন্তু বলতেছে যে the current user will not be deleted, কারণ এটা হচ্ছে যে বাই ডিফল্ট যে ইউজারটা ছিল সে এখন ওরা আমরা ডিলিট করতে পারবো না। তার মানে হচ্ছে যে আমরা এখান থেকে যদি এরই ডিলিট করতে চাই ডিলিট করতে পারবো, কিন্তু বাই ডিফল্টটারে কিন্তু ডিলিট করতে পারবো না। আবার আমি এটা দেখানোর জন্য আপনাকে নিচ্ছিলাম যে মনে করেন আমরা যদি এটা ডিলিট অপশনে ক্লিক করি বা আপনার যদি আরেকটা ইউজার থাকে, এখানে কিন্তু আপনাকে একটা অপশন দিবে যে ওরা আপনি এই ইউজারে যা যা কাজ করছে, এই ইউজার তো এখন কোনো কাজ করে না ওই জন্য এরকম দেখাচ্ছে। এখন এই ইউজার যা যা কাজ করবে তা তা কিন্তু নতুন একটা ইউজার সিলেক্ট করার জন্য আপনাকে দিয়ে দিবে। তো আপনি ওইখান থেকে আরেকজন অ্যাডমিনকে জাস্ট সিলেক্ট করে দিবেন, তারপর কনফার্ম করে দিবেন। তো এই ইউজারটা আমাদের ডিলিট হয়ে গেছে। আশা করি আপনি বিষয়টা ক্লিয়ারলি বুঝছেন। এরপরে এখানে ইউজারের আন্ডারে আরেকটা অপশন ছিল, সেটা হচ্ছে প্রোফাইলস। তো আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করলে যে যে অপশনগুলো আসে এগুলো আমরা একটু আগেই দেখেছিলাম, যা যা অপশন থাকে একজন ইউজারের জন্য এখানে সবগুলো অপশন থাকবে। তো আপনি এখান থেকে কিন্তু কাজ করতে পারবেন। তারপরে এখান থেকে কিন্তু আবার ইউজার রোলস ল্যাঙ্গুয়েজ যেটা ছিল বাই ডিফল্ট সেটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে আমাদের আর কোনো ইউজারের আন্ডারে কোনো কাজ নেই। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।